এক বছর আগেও বিধান চন্দ্র মণ্ডল ছিলেন একজন সাধারণ মৎস্যজীবী। সরকারি খাল ইজারা নিয়ে মাছ চাষ করেই কোনো মতে সংসার চলত তার। এক সময়ের মাছ ধরে সংসার চালানো এই মানুষটিই আজ অব্যবহৃত জমিতে সোনার ফসল ফলিয়ে হয়েছেন কোটিপতি। খুলনা জেলার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের ডিহিবুড়া সরকারি খাল। ১৫ একর আয়তনের এই খালটি ৩ বছরের জন্য ইজারা নেন বিধান। কিন্তু এবার তিনি ভিন্নভাবে ভাবলেন। খালের ১৩ একর অংশ উন্মুক্ত করে দেন সাধারণ মানুষের জন্য, আর বাকি ২ একরে শুরু করেন মাছ চাষ। তবে এখানেই থেমে থাকেননি তিনি। খালের দুই পারের অব্যবহৃত প্রায় ১০০ বিঘা পতিত জমিতে শুরু করেন কৃষি ফসলের আবাদ।
আমি বিধান চন্দ্র মণ্ডল, পাইকগাছা উপজেলা প্রশাসনের কাছ থেকে ডিহিবুড়া নদী 15 একর জলমহলটি ইজারা গ্রহণ করি। আমি প্রথম বছর কোনো কিছু করতে পারি নাই। দ্বিতীয় বছর এসে 15 একর এই জলমহলটি আমি পাবলিকের জন্য 13 একর উন্মুক্ত করি। 2 একরে আমি মাছ চাষ করছি। সাথে সাথে আমি উপরে 31 একর সম্পত্তি নিয়েছি, যেটা জনসাধারণের এসএসসিএস এর রেকর্ডের মালিকের কাছ থেকে। তো আমি এখানে 173 পদের সবজি চাষ করছি, দেশি এবং বিদেশি। আমার প্রায় খরচ 60 থেকে 65, আনুমানিক 65 লক্ষ টাকার মতো। আমি আশা করতেছি আমার 1 কোটি টাকার মতো কেনা বেচা হবে।
ফলাফল এক সময়ের জেলে আজ সফল কৃষক ও উদ্যোক্তা। তার খামারে এখন রয়েছে ১৭৫ রকমের দেশি বিদেশি ফল ও সবজি। অফ সিজন তরমুজ, সাম্মাম, বাঙ্গি, স্ট্রবেরি, বাদাম, চুইঝাল, আদা, করলা, লাউ, পেঁপে, ওলকপি, আলু, কচু, আরও কত কি।
বিধান মণ্ডল দেলুটি ইউনিয়নের একজন আদর্শ কৃষক। উনি মুচিয়ারা মুচিমারা খালের নতুন করে যে খনন হলো, এই খননের করার পরে খালের পাড়ে বিভিন্ন প্রকারের সবজি আবাদ করেছেন। বিশেষ করে তার ভিতরে তরমুজ, সাম্মাম, লাউ সহ অন্যান্য সবজি আবাদ করেছেন, যা সুন্দর হয়েছে বা দেখার মতো। আমার এখানে উনি আসছিল ওই প্রজেক্টটা শুরু করার আগে। তো আমি সার্বিকভাবে তাকে পরামর্শ দিয়েছিলাম যে আপনি এক প্রকারের সবজি না করে, উনি বলছিল যে তরমুজ চাষ করবে। তো আমি বললাম তরমুজ এক প্রকারের না করে আপনি ভ্যারাইটিস সবজি চাষ করেন, তাহলে আপনার এই প্রজেক্টটা দৃশ্যনীয় হবে, দর্শনীয় হবে এবং সেটা আপনি যে খরচ করতেছেন সেই খরচটা খুব দ্রুতই উঠে যাবে। আমারই পরামর্শ এবং আমার কাছে কিছু বীজ ছিল, একটা কোম্পানি কিছু বীজ দিয়ে গেছিলো, সেই বীজ দিয়েই আমি ওনাকে হাতে করে করাইছিলাম যে আপনি এই বীজ দিয়ে শুরু করেন। তো উনি আমাদের পরামর্শে, সার্বিক পরামর্শে উনি শুরু করেছেন এবং আজকে সে একজন সফল কৃষক এবং তার যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা অন্যান্য যে যারা কৃষক আছে তাদের কাছে দৃষ্টান্ত স্থাপন করছে এবং অন্যান্য কৃষকদের জন্য এটা অনুসরণীয় হয়ে থাকবে। উনি নতুনভাবে যে একেবারে নতুন মাটিতে যে নতুন ফসল উৎপাদন করা যায় তিনি সেটা দেখিয়েছেন।
এখন প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে কৃষক, উদ্যোক্তা আর দর্শনার্থীরা ভিড় করেন বিধানের খামারে। সবুজের সমারোহ আর রঙিন ফসলের নয়নাভিরাম দৃশ্য মুগ্ধ করেছে সবাইকে।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।